নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রচুর গরম পড়েছে, আশা করি তোমাদের কাজে লাগবে এবং ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। এটা কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম ক্ষতিকারক কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। তোমরা খুব সহজে বাড়িতে বানাতে পারবে, বাচ্চাদেরও বানিয়ে দিতে পারবে, খুব সহজে বাচ্চারা আনন্দ করে বানিয়ে নিতে পারবে। এর জন্য লাগবে লিচু। তো এখানে বেশ কিছুটা আমি লিচু নিয়েছি। লিচুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে এর থেকে বীজগুলোও ছাড়িয়ে ফেলে দেবো। তো তোমাদের বলবো অবশ্য অবশ্য বাচ্চাদেরকে বানাতে দেবে, দেখবে খুবই আনন্দ করে বানাবে এবং ওদের একটা ভেতর ভেতর আনন্দ হবে যে না চলো আমরা আইসক্রিম বানাতে শিখে গেছি, এরকম একটা প্রাউড ফিল করবে। যাই হোক, সব মা বাবাদের মা বাবাদেরই বলবো যে বাজার থেকে কেমিক্যাল দেওয়া আইসক্রিম না এনে যদি একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে দাও তাহলে বাচ্চাদের কোনো রকম ক্ষতি হবে না, আর স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ উপকারী হবে। তো এখানে বীজ ছাড়ানো হয়ে গেছে, দেখো কম বেশি বীজগুলো আমি এইভাবে বের করে নিচ্ছি। তারপর চাইলে কিন্তু তোমরা মিক্সার গ্রাইন্ডারে দিতে পারো।
দেখো এখানে হচ্ছে লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার নেব। মিক্সার গ্রাইন্ডার নেওয়ার পর হচ্ছে আমি এটা মিক্সিতে জুসটা তৈরি করে নেব। যদি কেউ ভাবো যে না এটা জুসার দিয়ে জুসটা বের করে নেবে, তো দেখতেই পাচ্ছ খোসাগুলো খুব ভালো করে, মানে বীজটা খুব ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো যাই হোক, একটা বীজ আছে, আমি এটাও ছাড়িয়ে নিচ্ছি।
দেখো এই মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে দেখো দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বরফ, মানে মোটামুটি ধরো ওই দশ থেকে বারোটা মতো বরফের কিউব দিয়ে দিচ্ছি। এখানে দেওয়া হয়ে গেছে সামান্য এক মানে একদমই কম, এক ইঞ্চি আঙুলে তুলে দেবে একটু বিট নুন। আর এখানে দেবো আমি চার চামচ চিনি। একটু মিষ্টিটা বেশি হলে বাচ্চারা দেখবে অনেক বেশি পছন্দ করবে। আর হাফ গ্লাস মানে হাফ কাপেরও কম একটু জল দিলাম। এবার হচ্ছে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। এবার হচ্ছে এটাকে মোটামুটি মানে তোমরা যদি গুঁড়ো চিনি ব্যবহার করো তাহলে কিন্তু এতটা সময় ধরে করা দরকার নেই, মোটামুটি এক মিনিট মতো করলেই হয়ে যাবে। আর গুঁড়ো চিনি যদি ব্যবহার না করো তাহলে চিনি দিয়ে করতে গেলে মোটামুটি দুই মিনিট মতো এটা তোমরা চালিয়ে নিতে পারবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট তৈরি হয়ে গেছে, মানে জুস তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে ছেঁকে নেব। যেহেতু এর ভেতরে যে ছিবড়ে অংশগুলো থাকে সেগুলো হচ্ছে এই ছাঁকনির মধ্যে থেকে যাবে। তো ফেনা হওয়ার কারণ হচ্ছে যেহেতু মিক্সিটা একটু বেশি চালানো হয়েছে সেই কারণে ফেনা হয়েছে, কোনো সমস্যা নেই। দেখো অংশগুলো দেখতে পাচ্ছ, মুখে বাঁধলে কিন্তু খেতে মোটেই ভালো লাগতো না, সেই কারণে কিন্তু অবশ্যই এগুলো ছেঁকে ফেলে দিতে হবে। তো চলো ছাঁকা হয়ে গেছে, এবার চলে যাব পরের ধাপে। দেখো ফেনাগুলো একটু চামচ যেভাবে নেড়ে নেড়ে দেবে, এটা থাকলে কোনো সমস্যা নেই। আমি আবার বলছি গুঁড়ো চিনি যদি দাও তাহলে কিন্তু এই পর্যায়ে গুঁড়ো চিনিটা দিয়ে কিন্তু তোমরা মিশিয়েও নিতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই বানাবে। দেখো এখানে মোলটা আমি নিয়ে নিচ্ছি, তো মোলটা প্রথমে কাঠিগুলো সরে নিচ্ছি। আর তোমরা অবশ্যই অবশ্যই বানাবে আর বাচ্চাদেরকে খেতে দেবে। তো প্রথমে একটা গ্লাস এইভাবে নিয়ে নিচ্ছি, গ্লাসে করে, তাতে সুবিধা হবে, না হলে পড়ে যেতে পারে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমার আন্ডা বাচ্চা যারা আছে তারা সে দেওয়ার জন্য দেখো ব্যস্ত। এটা হচ্ছে ঈশান বাবু, আমার বোনের ছেলে, সেও দেবে। তো চলো নিজের আইসক্রিম নিজেই বানিয়ে খাবে, তো ওরাও খুশি, তো আমিও খুশি, চলো কোনো ব্যাপার নেই।
দুটো একটা করে নিজের মতো করে ওরা দিয়ে নিচ্ছে, কে কোনটা খাবে সেটা ভাগ করে নিয়ে। আর এই তো নীলবাবু, তোমরা অনেকেই হয়তো চেনো। তো যাই হোক, এই ছোটো ছোটো বাচ্চাদের জন্য তোমরা অনেক অনেক আদর দিও, আশীর্বাদ করো, তারা যেন ভবিষ্যতে অনেক ভালো মানুষ হয়। তো যাই হোক, এখানে হচ্ছে ওরা দিয়ে নিচ্ছে। তো আর এই যে আমার গুণধর ছেলে, তোমরা তো চেনো, না চুল আঁচড়ানো না কোনো কিছু, ভাই দিচ্ছে মানে আমি কখন দেবো এরকম ব্যাপার। তো যাই হোক, গল্প করতে করতেই ধরো এইভাবে আইসক্রিমটা তৈরি করে নিয়েছি। আর নিজেরা তৈরি করে নিজেরা খাবে মানে বুঝতে পারছো কতক্ষণে হবে আর কতক্ষণে খাবে এরকম ব্যাপার। তো দেখো কাঠিগুলো লাগানোর জন্য কিন্তু ওরা ঝামেলা লাগিয়ে দিচ্ছে, কি অবস্থা একবার ভেবে দেখো। তো যাই হোক, হয়ে গেল, এবার ডিপ ফ্রিজে রেখে দিলে হবে। তো অনেকটা বেঁচে গেছিলো বলে যাই হোক আরো আরেকটা একটা মোল্ডের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার যাদের মোল্ড নেই তারা কি করবে, তারা হচ্ছে চায়ের কাপ কিংবা কফি কাপ যেগুলো থাকে না, সেগুলোতে হচ্ছে তোমরা দিয়ে খুব অনায়াসে এটা জমিয়ে নিতে পারবে। তো চলো এবার এটাকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো মোটামুটি আট থেকে দশ ঘন্টা মতো রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে জমবে। আর একটা মজার বিষয় কি জানো, এই দেখো আমি তুলে নিচ্ছি আর এটা বলে দিচ্ছি, আমার কাছে কিন্তু এটা খেয়ে নেওয়ার পর, মানে আমরা যখন এটা তুলে নিচ্ছিলাম তখন আমরা খেয়ে নিচ্ছি, আর মানে দুটো মতো ছিল, তা আমি মোটামুটি তিন চার দিন পর বের করে খাচ্ছিলাম, মানে স্বাদটা এতটা ভালো তোমাদেরকে কি বলবো। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, খুবই সহজ একদম, মানে বাড়িতে নির্ভেজাল জিনিস তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারবে, নিজেরাও খাওয়াতে পারবে, কাউকে দিলে তারাও কিন্তু খেয়ে ভীষণই খুশি হবে। আজকের মতো এখানে বিদায় নিলাম, আর তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।